আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা দেখব কিভাবে প্রেসার কুকারে অতি সহজেই ঝামেলা ছাড়াই ভাত রান্না করা যায়। প্রতিটা ধাপে ধাপে দেখাবো যাতে আপনি নিজের রান্নাঘরে খুব সহজেই করতে পারেন। শুধুমাত্র 5 মিনিটেই ভাত হবে নরম ফোটা ফোটা এবং একদম ঠিক মতো সিদ্ধ। চলুন তবে শুরু করা যাক আজকের এই ভিডিওটা। প্রেসার কুকারে ভাত করার জন্য প্রথমেই আমি একটা প্রেসার কুকার নিয়ে নিলাম, ঢাকনাটিকে খুলে নিলাম। এবারে আমি এই গ্লাসের 1 গ্লাস পরিমাপ চাল নেব। আমি আমার আন্দাজ অনুযায়ী চাল নিচ্ছি, আপনাদের যতটা পরিমাণ লাগে আপনারা ততটাই ব্যবহার করবেন। এবারে চালটিকে আমরা ভালো করে জল দিয়ে 2-3 বার পরিষ্কারভাবে ধুয়ে নেব। চালগুলিকে আমরা ভালো করে হাতের তালুতে রগড়ে নিয়ে ধুয়ে নেব। এতে করে চালে যত ময়লা ধুলো থাকে সেগুলো সমস্ত কিন্তু জলের মধ্যে মিশে ভালো করে ধুয়ে চলে যায়। এইভাবে আমরা 2 থেকে 3 বার চালগুলিকে ভালো করে ধুয়ে নেব। বর্তমানে আমরা নিজেদের কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে যে কোনো খাবার করার সময় কিন্তু হয়ে ওঠে না। তাই ব্যস্ততার মধ্যে আমরা যদি ভাত খাওয়ার ইচ্ছা হয় তাহলে এইভাবে কিন্তু প্রেসার কুকারে চাল দিয়ে ভাতটা অতি সহজে করা যায়। একদম ঝরঝরে ভাত হবে, আপনারা দেখে বুঝতেই পারবেন। ভিডিওটিকে পুরোটা লক্ষ্য করুন আমি কিভাবে ভাতটা বানাচ্ছি, ঠিক সেইভাবেই পদ্ধতিতে বানাবেন। আশা করছি আপনাদের ফল ভালো পাবেন। চালটি আমাদের খুব ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এবারে আমরা যাব দ্বিতীয় পদ্ধতিতে। তো এখানে যেহেতু আমি 1 গ্লাস পরিমাপ চাল নিয়েছিলাম, তো সেই 1 গ্লাস অনুযায়ী আমি এখানে দিয়ে দেব 3 গ্লাস পরিমাণ জল। মানে 1 গ্লাস চালের মধ্যে আমার লাগবে 3 গ্লাস জল। এই কাপটাও কিন্তু আমার 1 গ্লাস জলের পরিমাপেই। তো এখানে এবারে আমি গ্যাস অন করে আমি চালটিকে বসিয়ে দিলাম, মানে প্রেসার কুকারটিকে। এবারে আমরা ঢাকনাটি ভালো করে বন্ধ করে দেব। প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করার সময় কিন্তু কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। এই যে প্রেসার কুকারের গার্ডারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা যাতে ভালো করে সেট হয়, মানে মুখটা ভালো করে বন্ধ হয়, সেটিকে আমাদের ভালো করে লক্ষ্য রাখতে হবে, না হলে দুর্ঘটনা ঘটার কিন্তু সম্ভাবনা থাকে। তো এখানে কিন্তু আমরা প্রেসার কুকারের ঢাকনাটা না লাগিয়ে একটা বলক আসা পর্যন্ত কিন্তু আমরা অপেক্ষা করেছি। এরপর কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আমরা ঢাকনাটিকে বন্ধ করেছি এবং গ্যাসের ফ্লেমটাকে করে দিয়েছি হাই। হাই হিটে করলে কি হবে, প্রেসার কুকারের ভেতরে তাড়াতাড়ি রান্নার জন্য গ্যাস উৎপাদন হবে এবং রান্নাটি আমাদের তাড়াতাড়ি হবে। আমরা এখানে 3খানা সিটি দিয়েছিলাম এবং গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছিলাম। গ্যাস থেকে মানে আমাদের প্রেসার কুকারের গ্যাসটা পুরোটা হাওয়া পাস হওয়ার পর কিন্তু আমরা ঢাকনাটিকে খুলে নিয়েছি এবং ভালো করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমাদের ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। অনেকের মতেই হয় যে ভুল ধারণা এটা, ভাত প্রেসার কুকারে নাকি জর্জরিত হয়, ভালো হয় না, কিন্তু আমি আপনাদের একদম দেখিয়ে দিচ্ছি উদাহরণস্বরূপ। দেখুন এখানে কত সুন্দর ভাতটা আমাদের ফোটা ফোটা হয়েছে, প্লাস ভাতের সঙ্গে ভাত একটুও কিন্তু লেগে নেই। তো এইভাবে অতি অল্প সময়ে কিন্তু আপনারা ভাতটা প্রেসার কুকারে করে নিতে পারবেন। এতে করে আমাদের গ্যাস সাশ্রয় হবে, প্লাস টাইমটাও সেভ হবে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।